চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে এগুলো কমপ্লিট করা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো এটার যে মেইন এসডি বক্স কীভাবে ড্রেসিং করা হয় সে নিয়ে অবশ্যই মূল ভিডিও দেওয়া থাকবে, তাদের ইচ্ছা তারা অবশ্যই দেখবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম টেক্সটাইল ওয়ার্কে ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান। আশা করছি সকালে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের একটি ফ্লোরের ওয়ারিং দেখাবো আর কি। সম্পূর্ণ ওয়ারিংটা অবশ্যই দেখবেন, দেখলে কিছুটা হলেও বুঝতে পারবেন, উপকৃত হতে পারবেন ফ্লোরিংয়ের মাধ্যমে কীভাবে ওয়ারিং করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এটার পার্ট এর আগে কিছু পার্ট দিয়ে আছে, চাইলে অবশ্যই দেখতে পারেন। অবশ্য ভিডিওগুলো সকলের উপকারে আসবে, তো অবশ্যই দেখেন এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন আর কি। তো এগুলো হয়তো সেখানে কেবল প্রথমে আনা হয়েছে আর কি। কেবলগুলো 30 আছে, 2.5 আছে, এরকম আর কি, 4.5 আছে, এখানে কেবল আছে। তো কেবলগুলো ড্রেসিং করে নেওয়া হয়েছে। ভিডিওটা শর্টকাটই করা হয়েছে যাতে তো, কারণ আমরা অনেক লং ভিডিও দিয়ে থাকি, বোঝানোর ক্ষেত্রে অনেকে দেখেন না, এখানে শর্ট করে ভিডিওটা দেওয়া হয়েছে, তো কিছুটা বোঝানো যায় আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কেবল টানা হইতেছে। তো কেবলগুলো টানার জন্য কেবল পুলারের মাধ্যমে প্রথমে বেঁধে নেওয়া হইতেছে। দেখতেই পাচ্ছেন প্রথমে তিনটা কেবলকে একটা কেবলের মধ্যে আড়াআড়িভাবে লাগানো হইতেছে, মানে টেপিং করে আটকে নেওয়া হইতেছে যাতে মাথাটা একটু চিকন থাকে। এরপর কেবল পুলারের মধ্যে কস্টিক মেরে লাগানো হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, ইলেকট্রিক ও স্যানিটারি, চাইলে দেখতেই পারেন। দেখতে পাচ্ছেন এখানে টেপিং করে ভালোভাবে লাগিয়ে নেওয়া হবে যাতে ছুটে বা খুলে না যায়। তো এক একে সম্পূর্ণ কাজটি করা হবে, দেখতেই পাচ্ছেন। তো এটা এর আগে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ভাবে ভিডিও দিয়ে আছে, কীভাবে ছাদে পাইপ ফেলা হয়, কীভাবে ওয়াল গ্রুপিং কাটিং করা হয়, কীভাবে এসডি বোর্ড লাগানো হয় বা জাম দেওয়া হয় 32A by 16A। তো আর কিছু ভিডিও মিসিং আছে ওয়ালের পাইপিং এবং এই ওয়াল কেবলিংয়ের যেগুলো লাইট এবং ফ্যানেরগুলো আসছে। তো অবশ্যই মেন লাইন, সোর্স লাইন অবশ্যই আমাদের সমস্তগুলো ফ্লোরিং মাধ্যমে হয়ে থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে পাইপের ভিতর দিয়ে বসিয়ে নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন টেনে এদিক দিয়ে বের করে নেওয়া হইতেছে, দিক দিয়ে বের করে এদিক দিয়ে পাইপের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে মেজারমেন্ট করে পাইপ কেটে নেওয়া হইতেছে। এখানে ডি বক্সে যাবে, এটা আর কি বক্সের কাছেই একটা বারান্দার পয়েন্ট আর কি। তো এটার ওপর পজিটিভ ওয়ালেই আর কি ডি বক্স, এসডি বক্স। তো এখানে পাইপিংটা মার্কিং করে কেটে নিয়ে হইতেছে। এরপর এটা ভিতর দিয়ে কেবল আর কি লাগানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিছুটা বুঝতে পারবেন, উপকৃত হতে পারবেন। তো এটা পাইপ কাটার মাধ্যমে কেটে নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হইতেছে এইচডিপি পাইপ আকিজ ব্র্যান্ডের। তবে এর মান মোটামুটি একটু ভালো, খারাপ না, কাজ করা যায় আর কি, চালানো যায়।
তো দেখতেই পাচ্ছেন, তো এদিক দিয়ে টেনে বের করে নেওয়া হইতাছে কেবল পুলারের মাধ্যমে। দেখতে পাচ্ছেন মাথার কেবলটাকে বেঁধে নেওয়া হয়েছে। তো এরপর এখানে সলিউশনের মাধ্যমে লাগিয়ে নেওয়া হইতেছে সলভেন্ট সিমেন্ট আর কি, সলভেন্ট সিমেন্ট মেরে নেওয়া হইতাছে যাতে লিকেজ না থাকে। তো এখানে যেটা ওয়ালে লাগানো হয়েছে ওটা সকেটের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা হইতাছে বিআরবির পাইপ আর কি, ওয়ালে বিআরবি পাইপিং দিয়ে কাজ করা হয়েছে। তো এটাতে সকেট আর ব্যান্ড ভালো হয় আর কি, যার জন্য। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে প্রথমটাতে এটা দিয়ে কেবলটা কিন করে নেওয়া হবে, বসিয়ে নেওয়া হবে। তো একে একে সম্পূর্ণ কেবলগুলো এভাবে লাগানো হবে। তো দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিছু হলে বুঝতে পারবেন, উপকৃত হতে পারবেন এবং কীভাবে ফ্লোর দিয়ে ও মেন লাইন ওয়ারিং করা হয় সেটা বুঝতে পারবেন। তো এদিকে দেখতেই পাচ্ছেন এসডি বক্সে চলে আসছে। এখানে দুইটা এসডি বক্স, এখানে একটা হইতেছে যত আইপিএস এর লাইন আছে সেগুলো হবে, আর একটা হইতেছে মেন এসি কারেন্ট সেগুলোর লাইন হবে। তো দুইটা এসডি বক্স, এটা হইতেছে 16 ওয়ে আর পাশেটা হইতেছে 32 ওয়ে। দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হলে কিছুটা বুঝতে উপকৃত হতে পারবেন। আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও অবশ্যই পেয়ে থাকবেন এবং যাদের যে ধরনের কাজে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে থাকবেন এবং এই কাজটা থেকে কে কিছুটা শিখতে এবং বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো এরপর অন্য একটি ভিডিও, এটা হচ্ছে ড্রয়িং রুমে, তার মধ্যে অনেকগুলো কেবল নেওয়া হইতেছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে প্রত্যেকটা কেবলেরই নিউট্রাল ফেস আর্থিং দেওয়া হয়েছে, যেগুলো আইপিএস এর লাইন আছে ওইটার মধ্যে আলাদাভাবে নিউট্রাল দেওয়া হয়েছে, যার কারণে আলাদা এসডিবি ব্যবহার করা হয়েছে। তো আইপিএস এর জন্য নিউট্রাল সেপারেট রাখাটা ভালো আর কি, বেটার হয়। তো আমরা জেনারেলি ক্ষেত্র বিশেষ 80% কাজ এভাবেই করে থাকি এবং 20% দেখা যাচ্ছে কিছু মালিকের ক্ষেত্র বিশেষ এমনি কেবল জোড়া না দিলেও নিউট্রালটা কমন করে দিয়ে থাকি আর কি, এতে প্রবলেম হয় না আর কি। দেখা যাচ্ছে আইপিএস লোড কম থাকে। দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে আমাদের সম্পূর্ণ ওয়ারিংটা কমপ্লিট হয়েছে। এটা একটা বারান্দা, বারান্দার থেকে লাইন সরাসরি এসডিবিতে চলে গেছে। এই তিনটি কেবল রেড, ব্ল্যাক এবং গ্রিন। তো এটা হইতাছে এসির পয়েন্ট। এখান থেকে সরাসরি সার্কুলার বক্সে মানে ওভার হয়ে মানে ক্রসিং হয়ে এদিক দিয়ে এই বোর্ডে আসছে এবং এই বোর্ডের মধ্যে এই 5টা 6টা কেবল আসছে, তিনটা হইতাছে এসির জন্য 30 এবং 2.5 তিনটা, যেটা মেন বোর্ডের জন্য। এই মেন বোর্ডে দেখা যায় যে আমাদের এখানে এই আইপিএস লাইন হলে বেটার হয়, এখানে এসি লাইন লাগে না। এখানে এটা আছে বাথরুম, বাথরুমের জন্য গিজারের জন্য এই তিনটা, আর এই পাশে দুইটা হইতেছে লাইট ফ্যানের জন্য, অ্যাডজাস্ট ফ্যান এবং লাইটের জন্য পয়েন্ট। তো অবশ্যই যারা এই বিষয়ে কাজ করেন তারা অবশ্যই বুঝে থাকবেন।
তো এই ধরনের আমাদের অনেকগুলো সাইড এভাবেই কাজ করা হয়েছে। তো এইখানে একটা সাইড বেড ল্যাম্পের জন্য লাইন করা হয়েছে। তো এটার মধ্যে রেড ব্ল্যাক গ্রিন দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানেও দুইটা লাইন করা আছে, এখানে নিচে টিভি বা বক্সের জন্য আর কি। তো এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে এটাও একটা বেডরুম, সেম ভাবে এগুলাও দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এগুলা কমপ্লিট হওয়ার পরে এগুলার উপর দিয়ে ঢালাই দিয়ে এরপর টাইলস করা হবে আর কি, বা রাব বসিয়ে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমেরই পাইপগুলা টানা হয়েছে। তো এখানে যে বোর্ডটা এটা আছে রাউটার বসবে এবং টিভির লাইন টাইন হবে, এর জন্য এখানে সম্পূর্ণ লাইনগুলো আইপিএস এর মাধ্যমে চলবে। কারণ এখানে দেখতে পাচ্ছেন ক্যাট 6 এর কেবল দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা ফ্লোর এবং লাইনের জন্য আমরা ক্যাট 6 কেবল সরাসরি দিয়ে থাকি এবং নিচের থেকে অন্য থেকে সরাসরি আসে আর কি। তো দেখতে পাচ্ছেন অবশ্যই কনসোলের জন্য বিআরবি ক্যাট 6 কেবল দিয়ে থাকবেন যারা করে থাকবেন আর কি। অবশ্যই বিআরবি কেবল দিবেন এবং পাইপ সেপারেট দিবেন, সেদিকে খেয়াল রাখবেন যাতে পাইপ একত্র পাইপ না হয়। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা সবসময় সমস্ত কাজ একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করি এবং কোয়ালিটিফুলই করে থাকি। তো যারা আমাদের ভিডিও দেখেন এবং সাথে থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন, এবং আমাদের যারা গ্রাহকগণ আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এখানেও সমস্ত বোর্ডের থেকেই একইভাবে কেবলগুলা সরাসরি এইচডি বক্সে চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে এখানে হইতেছে 4টা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং এবং একটা কিচেন এবং 3টি বাথরুম নিয়ে এই সম্পূর্ণ ইউনিটটি গঠিত। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সমস্ত কেবলগুলা টানা হয়েছে, লাইনগুলা কমপ্লিট করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। তো এটার যে মেন এইচডি বক্স কীভাবে ড্রেসিং করা হয় সে নিয়ে অবশ্যই মূল ভিডিও দেওয়া থাকবে, তাদের ইচ্ছা তারা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে জানাবেন। এবং যারা ইতিমধ্যে কমেন্ট এই সাবস্ক্রাইব করে আছেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। এখানে সার্কুলার বক্সের মাধ্যমে আমাদের ক্লোজ করা হয়েছে যাতে ঢালাইটা কম লাগে আর কি, তা না হলে দেখা যায় যে ওভারটা বেশি হবে। তো সম্পূর্ণ কেবল আমাদের কোনো জায়গায় জয়েন বা সিরাপাটা কানেকশন নেই, যেটা ওয়ারিং এর মূল ধারা আর কি, ওই ধারা অনুযায়ী আমরা ওয়ারিং করে থাকি। তো টুইস্ট করে কখনো ওয়ারিং করার নিয়ম নেই বা কেউ করে থাকবেন না, যতটুকু সম্ভব এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।